H S C পরীক্ষার্থী মেয়েটির কান্না আপনারা কম বেশি সবাই দেখেছেন, দেখেছেন তো? ভিডিওটা স্ক্রল করতে করতে থমকে গিয়েছিলেন নিশ্চয়। কিন্তু জানেন কি সে অঝোর কান্নার পেছনের কাহিনীটা কতটা নির্মম, কতটা নিঃস্ব করে দেওয়ার মতো? এই মেয়েটির বাবা নেই। আজ সকালে তার মা মেজর স্ট্রোক করেছে। পরিবারে তার আর কেউ নেই। হ্যাঁ, এই কাঁধেই সব দায়িত্ব। অ্যাম্বুলেন্স ডাকা, হাসপাতালে ভর্তি করানো, সিট খুঁজে দৌড়ানো, সব শেষ করে কিন্তু কেউ জিজ্ঞেস করলো না তার কেন দেরি হয়েছে। কেউ বলল না এসে পরীক্ষা দাও। শুধু এক ঠান্ডা গলায়, সময় শেষ, ঢুকতে পারবে না। এই মেয়েটি গেটের সামনে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছিল, আর চারপাশে দাঁড়িয়ে থাকা সিস্টেম তখন নীরব হয়ে দেখছিল। একজন মানুষ বোর্ড পরীক্ষার দিন নিশ্চয় ঠান্ডা মাথায় সাজগোজ করে দেরি করবে না। একজন H S C পরীক্ষার্থী নিজের মাকে হাসপাতালে বিছানায় রেখে পরীক্ষার হলে এসেছে। এই এতটুকু মানবতা কি চোখে পড়েনি কারো? কর্তৃপক্ষ নিশ্চয় যুক্তি দেবে, নিয়ম আছে, দেরি হলে ঢুকতেই পারবে না। ঠিক আছে, নিয়ম তো মানি, কিন্তু মানবিকতার চেয়ে কি নিয়ম বড়? এ মেয়েটির জীবন কি শুধু ঘড়ি কাটার সঙ্গে তুলনীয়? যত নিয়ম, যত সিস্টেম, সব যেন শুধু গরিব অসহায় মানুষের জন্য। আর যত সুবিধা, যত ব্যতিক্রম, সব যেন চোর, বাটপার, প্রভাবশালী, টাকা পাচারকারীদের জন্য। এ মেয়েটিকে পরীক্ষা দিতে দিলে দেশটা কি রসাতলে যেত? আর তার পরীক্ষা বন্ধ করে দেওয়া দেশটা কি সুইডেন হয়ে গেছে? না, শুধু একটা মেয়ের পরীক্ষা আটকানো না, আজ একটা ব্যবস্থা, একটা বিবেক, একটা যাচ্ছে। এখন তো দুই হাজার পঁচিশ সাল, এই ডিজিটাল যুগে এসে কেন এই অবস্থা শিক্ষা ব্যবস্থার? দুই হাজার পঁচিশ সালের এই সিস্টেমে মানবতা নামক শব্দটা কেন তাদের সিলেবাসে নেই? গেটের মুখেই কেন থামিয়ে দেওয়া হলো? কেন তাকে এই দেড় ঘন্টা লেটের জন্য তার স্ট্রোক করা মাকে হাসপাতালে নেওয়ার পেছনের গল্পটা শোনা হলো না, সত্যতা যাচাই করা হলো না? তার এভাবে একটা বছর শেষ হয়ে গেছে, একটা স্বপ্ন শেষ হয়ে গেছে। যে মেয়েটা নিজের জীবন থেকে একটা যুদ্ধ লড়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছালো, তার চোখের জল কারো নজরে পড়ল না। এদেশে কান্নারও টাইমিং থাকতে হয়, তাই না? এদেশে কি শুধু নিয়ম চলে, মানুষ না? আজকের দিনে একটা মেয়ে যার বাবা নেই, মা হাসপাতালে, তার জীবনের একমাত্র মূলধন ছিল একটা পরীক্ষা, তাও কেড়ে নিল এক ঠান্ডা সিস্টেম, এক জবাবদিহিহীন নিয়ম। দর্শক, আপনারাই বলুন, মেয়েটাকে কি আবারও পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা উচিত নাকি না? মেয়েটাকে কি পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দেওয়া উচিত ছিল নাকি না? এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করে দিন, আওয়াজ তুলুন, মেয়েটির যেন একটা ব্যবস্থা আমরা করতে পারি। ধন্যবাদ।